জিনিসটা আরও পুরো ডিটেলে বুঝতে হবে এক্স্যাক্টলি কী কী হয়েছে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, কারা কারা এর জন্যে ইনভলভড আছে বা দোষী আছে, সেই জিনিসটা হচ্ছে ইনভেস্টিগেশনের সঙ্গেই বলা যাবে। এখন তো ইমিডিয়েটলি যেটা আছে কমপ্লেন দেওয়া হচ্ছে, এফআইআর লজ হবে, সেকশন যেটা জিজ্ঞেস করছেন that will all be on the F I R, যেভাবে আসবে, যেভাবে কমপ্লেন আসবে। এখন we'll have to, the first stage would be যেটা বলা হয়েছিল যে law and order, peace has to be restored immediately, ঠিক আছে? That portion has been taken care of of আর কোথাও কোনো রকম জমায়েত, ওয়েদার হায়াত বা মাঠে বা রাস্তায় কোথাও কোনো অসুবিধে নেই। Traffic is normal, people have all gone back home. আর কোনো রকম যেটা হয় যে অন্যরকম যারা বাইরে কারো ইঞ্জুরি, কারো রকম কোনো অসুবিধে বা মেজর কোনো ফ্যানের কোনো রকম যেটা হয় না ইঞ্জুরি হলো বা কারো কোনো রকম ইনসিডেন্ট হওয়া, সেরকম কিছু হয়নি। সো that part যেটা ইনিশিয়ালি ফার্স্ট স্টেজ হয়, যে এনি যেখানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা অসুবিধা দাঁড়ায়, সেখানে ফার্স্ট আইডিয়া থাকে যে people should reach back safely, soundly to their home. That part has been catered to, everybody has safely gone back. এখানেও যারা আছেন, ট্রাফিক আপনারা দেখতে পাচ্ছেন একদম নর্মাল আছে, কোনো রকম আর্সন, কোনো ভাঙচুর বাইরে ওরকম কিছু হয়নি। The incident has been localized and limited to Salt Lake Stadium, ঠিক আছে? So that's has to be told, that was the first priority. The second part, as you said, investigation obviously follows. It's a big incident and obviously in on seriousness ব্যাপারটা নেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন যে the highest authorities already are on the field, we are on the job. We'll ensure যেখানে যেখানে যারা যারা রেসপন্সিবল আছে for this thing that has happened today at Salt Lake Stadium will be punished and all kind of action will be taken against the concerned authorities. So this is
Shatadru দত্তের এগেইনস্টে কি আপনারা এফআইআর করেছেন বা ডিটেন করেছেন?
Sir, any suo moto F I R?
এটাই বলছি that F I R process, obviously he has been detained, ঠিক আছে?
ওকে।
যেটা বলে দিয়েছেন ডিজি সাহেব অলরেডি বলে দিয়েছেন, ওনাকে আটক করা হয়েছে এবং ফার্দার যেটা লিগ্যাল অ্যাকশন আছে সেটা is will be taken off.